তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম। তো আজকে যেটা টপিক হচ্ছে সেটা হচ্ছে শ্রমশ্রী অ্যাপ্লিকেশন তোমরা মোবাইলের মাধ্যমে কীভাবে করবে, সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমি তোমাদেরকে জানাবো। তো তোমরা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবে। তো তোমাদের যাদের কাছে এই শ্রমশ্রী অ্যাপ্লিকেশন নেই, এই যে আমি এখানে মার্ক করলাম যে তোমাদের কাছে এই শ্রমশ্রী অ্যাপ্লিকেশন নেই, তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবে, আমি তাদেরকে, এবং সেখান থেকে তোমরা আমার হোয়াটসঅ্যাপ এটা পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ লিঙ্কটা। তো সেখান থেকে তোমরা আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি তোমাদের ডিএমএ কিন্তু এই অ্যাপ্লিকেশনটা দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু তোমরা একবার ডিসক্রিপশন বক্সে চেক করে নেবে। ওকে, তাহলে চলো এবার তোমরা এই শ্রমশ্রী অ্যাপ্লিকেশনটি ওপেন করে নাও। তো ওপেন করার পর তোমাদের কাছে কিন্তু এর মধ্যে একটি ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে পারো বা তোমরা এটা পড়তে পারো ভালো মতো করে। ওকে, যে কী কী বলা রয়েছে সেটা পড়ে নেবে ভালো মতো। তারপরে কন্টিনিউ নিচে একটা অপশান আছে, কন্টিনিউ বলা অপশানটি, সেখানে তোমরা ক্লিক করবে। তো ক্লিক করো। এবার ক্লিক করার পর তোমরা আশা করছি তোমরা রেজিস্টার করোনি, তো তোমরা রেজিস্টার কিন্তু করে নেবে। তো রেজিস্টার করার জন্য কিন্তু নিচে একটা বাটন আছে, তো সেখানে কিন্তু তোমরা এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর এবার তোমরা এই জায়গাতে কিন্তু তোমাদের মোবাইল নম্বর দিবে এবং তারপরে তোমরা এই জেনারেট ওটিপিতে ক্লিক করবে এবং তারপর ওটিপিটা তোমাদের মোবাইল নম্বর আসবে। এবার তোমরা সেই ওটিপি দিয়ে এখানে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবে। তাহলে আমি এখানে আমার ওটিপি মোবাইল নম্বরটা দিয়ে জেনারেট ওটিপি করে নিচ্ছি। তাহলে এবার তোমরা এখানে তোমাদের নিজেদের নাম দিয়ে দেবে। এই এখানটা তোমরা তোমাদের নিজেদের নাম লিখবে এবং তারপর তোমরা এখানে তোমাদের নিজেদের আধার কার্ডের যে নম্বর থাকে সেই আধার কার্ডের নম্বরটা লিখবে এবং তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ভালো মতো করে যে এখানে বলা আছে নাম অফ। তো এখানে তোমরা কি করবে, তোমাদের বাবার নাম বা যে মেয়েদের ক্ষেত্রে তাদের হাজব্যান্ডের নাম লিখবে, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমরা এই ঘরটাতে কিন্তু তোমরা তোমাদের বাবার নাম অথবা হাজব্যান্ড বা স্বামীর নাম লিখবে, ঠিক আছে। তাহলে আমি এটা কমপ্লিট করে নিচ্ছি। তারপর এই যে এখানে যে আছে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন কিন্তু তোমরা এখানে ক্লিক করবে। এবার তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট কিন্তু। এবার তোমরা তোমাদের এখানে এই জায়গাটা তোমাদের মোবাইল নম্বর দেবে এবং তারপর তোমরা এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করবে। এবার এখানে ওটিপি দিয়ে তোমরা কিন্তু এবার লগ ইন করতে পারবে। তাহলে চলো এবার আমরা কিন্তু এখানে লগ ইন করে নিচ্ছি।
তারপর তোমরা যখন ওই লগ ইনটা করে দেবে, এবার লগ ইন করার পর কিন্তু তোমাদের কাছে অটোমেটিক কিন্তু তোমাদের যে তোমরা যে অ্যাপ্লিকেশন নাম দিয়েছিল এখানে কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশন নাম কিন্তু অটোমেটিক চলে আসবে এবং তারপর তোমাদের এখানে যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরটাও কিন্তু তোমাদের চলে আসবে। তারপরে এখানে তোমাদের ইমার্জেন্সি মোবাইল নম্বর যে বলা রয়েছে এখানে তোমরা কি করবে, তার বন্ধু বা কোনো আত্মীয় নম্বর কিন্তু এখানে তোমরা দিতে পারবে। ওকে, তারপরে এখানে তোমরা যেহেতু ফাদার সিলেক্ট করেছিলে বা হাজব্যান্ড সিলেক্ট করছে, যাই সিলেক্ট করো না কেন তার কিন্তু নাম কিন্তু অটোমেটিক উঠে গেছে। তোমরা যদি চাও তো তোমরা কিন্তু এখানে তোমরা চেঞ্জও করতে পারো। ওকে, তারপরে এবার তোমরা কি করবে, এখানে যে তার জেন্ডার কি আসলে সেই জেন্ডার কিন্তু সিলেক্ট করতে হবে। তারপর তার রিলিজিয়ন কি, হিন্দু নাকি খ্রিস্টান নাকি ইসলাম নাকি জৈন নাকি আরো যতগুলো থাকে এখানে কিন্তু সমস্তটা আছে। তো তোমরা কিন্তু সেটা সিলেক্ট করে নেবে। তারপর কোন ক্যাটাগরিতে পড়ছে সেটাও কিন্তু সিলেক্ট করে নেবে। তারপর এখানে তোমরা ডেট অফ বার্থ লিখবে, এখানে ডেট অফ বার্থ লিখবে। এখানে কিন্তু অটোমেটিক আধার কার্ড নম্বর যে রয়েছে সেই আধার কার্ড নম্বর কিন্তু এখানে উঠে গেছে। তারপর আছে তোমাদের রেশন কার্ড, তোমাদের রেশন কার্ডটা কি অ্যাকচুয়ালিতে সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপর এখানে তোমরা রেশন কার্ডের নম্বরটা এখানে দিয়ে দেবে। তারপর একটু নিচের দিকে যখন আসবে তো তোমরা এখানে কি দেখতে পারো যে ভোটার কার্ড নম্বর কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই ছকটাতে কিন্তু তোমরা এখানে ভোটার কার্ডটা দিয়ে দেবে বা ভোটার কার্ডের যে নম্বরটি থাকে সেটি কিন্তু তোমরা দিয়ে তারপর তোমরা এখানে এই সেভ অ্যান্ড কন্টিনিউ যেটা অপশানটা রয়েছে বা সেভ অ্যান্ড নেক্সট যেটা অপশানটা রয়েছে সেটাতে কিন্তু তোমরা ক্লিক করবে। ওকে, তাহলে আমি এটা সম্পূর্ণ ক্লিক করে তারপরে তোমাদের নেক্সট পেজ যখন আসবে তখন আমি তোমাদের দেখাচ্ছি। এবার তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু এবার জেলা সেট করার অপশানটি চলে এসেছে। তারপরে এখানে মহকুমা বা সাব ডিভিশন, তারপরে এখানে তোমরা ব্লকে পড়ো নাকি মিউনিসিপ্যালিটিতে পড়ো নাকি কর্পোরেশন পড়বো সেটা কিন্তু তোমাদের এখানে সিলেক্ট করার অপশন চলে আসছে। তারপরে এখানে তোমরা কি করবে, থানা, তোমাদের যে থানাটি রয়েছে সেটা কিন্তু তোমরা এখানে সিলেক্ট করবে। তারপরে এখানে রয়েছে তোমাদের পিনকোড, তো এখানে তোমরা নিজেদের পিনকোড লিখবে এবং এখানটায় কিন্তু ভালো মতো করে তোমার একদম ঠিকানাটা দেবে, তোমাদের গ্রামের নাম কি, তোমাদের পোস্ট অফিস কি, সম্পূর্ণটা কিন্তু দেবে একদম কমা কমা করে। ওকে, তারপর তোমরা এখানে তোমাদের থানা নাম দেবে এবং লাস্টে তোমরা তোমাদের পিন নম্বর দিতে পারো। তো তোমরা এটা কিন্তু ভালো মতো করে কমপ্লিট করবে। তারপর তোমরা এখানে এই সেভ এন্ড নেক্সটটাতে ক্লিক করবে। ওকে, তাহলে চলো আমরা এটাও কমপ্লিট করে নিচ্ছি এবং তারপর নেক্সট পেজ তোমাদের সঙ্গে দেখা করছি। ঠিক আছে, তো তারপরে এখানে দেখো, তারপর তোমরা এখানে কি দেখতে পাচ্ছ যে কর্মস্থলের বিবরণ, যে তোমরা কোথায় থাকছো অ্যাকচুয়ালি বা তোমরা যেখানে কাজ করছো সেই জায়গার নাম কিন্তু তোমাদের এখানে দিতে হচ্ছে। তো এখানে 1 নম্বর অপশনটি রয়েছে for applicants currently working outside West Bengal but within the country. এখানে বলা হয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত আবেদনকারীর জন্য। তোমরা কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা কিন্তু তোমরা দেশের বাইরে কোথাও কাজ করতে যাচ্ছ না বা ইন্ডিয়ার বাইরে কোথাও কাজ করতে যাচ্ছ না, যেমন দুবাই যায় মানুষ, আরও সিঙ্গাপুর যায়, আরও বিভিন্ন জায়গায় কিন্তু যায়। তো দেশের বাইরে তোমরা যারা যারা যাচ্ছ না তাদের জন্য কিন্তু এই অপশনটি সিলেক্ট করতে হবে। এবং যারা দেশের বাইরে যাচ্ছে বা দেশের বাইরে যারা যারা আছে বা দেশের বাইরে যারা যারা কাজ করছে তার জন্য কিন্তু এই সেকেন্ড অপশনটি রয়েছে। তো এখানে বলা হয়েছে B number, for applicant currently working outside India, বর্তমানে ভারতের বাইরে কর্মরত আবেদনকারীর জন্য। তো আমার যে ক্যান্ডিডেট রয়েছে সে কিন্তু এই প্রথমটা বা বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত, ঠিক। তো আমি কি করবো, এই প্রথমটা সিলেক্ট করে নেব। এবার প্রথমটা সিলেক্ট করার পরে এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে কাউন্ট্রি অ্যাকচুয়ালি সেট করাই রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে রাজ্য, তো তোমরা এখন কোন রাজ্যে যে ব্যক্তিটা যে কাজ করছো সে কোন রাজ্যে অ্যাকচুয়ালিতে আছে এখন, সেই রাজ্য এবং তারই কিন্তু থানা এখানে কিন্তু লাগছে। তো এটা কিন্তু তোমরা এখানে ভালো মতো করে দেখে দিয়ে দেবে। ওকে, তো আমি এখানে করে দিচ্ছি রাজস্থান এবং এখানে পুলিশ স্টেশন যে আমার যে ক্যান্ডিডেট আছে সেই ক্যান্ডিডেটের পুলিশ স্টেশনটা হচ্ছে আমার বারোনডা। ওকে, তারপর আমরা কি করবো, এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবো। এবার দেখো কাজের ধরন, সেই ক্যান্ডিডেটটা কি রকমের কাজ করছে। এখানে আছে সিলেক্ট ওয়ার্ক টাইপ, চলো আমি এটা তোমাদের সামনেই করছি। ওকে, তাহলে সিলেক্ট ওয়ার্ক টাইপ, সে আছে একজন লেবার। ওকে, লেবার, তো আমি এখানে বড় বড় করে লিখে নেব লেবার, লেবার। ওকে, তারপর ডেট অফ মাইগ্রেট, পশ্চিমবঙ্গ থেকে কবে গিয়েছিলেন বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে। তো পশ্চিমবঙ্গ থেকে কিন্তু ও প্রায় মোটামুটি অনেক দিন থেকেই কাজ করছে। তো আমি এটা মোটামুটি 2000 প্রায় 17, হ্যাঁ 2017 থেকে কিন্তু ও কাজ করছে বাইরে গিয়ে। আনুমানিক দৈনিক মজুরি কত, সে কত টাকা পায় মাইনে বা দৈনিক মজুরি হিসাবে কত টাকা পায়। তো এখানে আমি ও পাই মোটামুটি লেবার হিসাবে 450 টাকা, তো আমি এখানে 450 টাকা ডেলি হিসাবে লিখে দিচ্ছি। আর এমপ্লয়ি যেহেতু লেবার, তো এখানে আর অন্য কোনো কি করে না, তো সেলফ নিজে থেকেই কিন্তু কাজে যায়, ও কারো আন্ডারে কাজ করে না, ঠিক। তো যদি তোমরা এখানে সেলফ থাকে তাহলে তোমরা এখানে করবে, আর এগুলো কিন্তু তোমাদের আর কোনো কিছু আসবে না। কিন্তু যারা যদি এজেন্ট ধরে যদি কাজটা করো তাহলে কিন্তু তোমাদের এজেন্ট যার আন্ডারে কাজ করছে তার নাম এখানে লিখতে হবে, তারপর তোমাদের নিচে যে আছে তার মোবাইল নম্বর এবং এজেন্ট ব্যক্তির ঠিকানা, তারপর এমপ্লয়ের নাম বা যে কাজটি করছে, এমপ্লয়ের ফোন নাম্বার এবং এমপ্লয়ের অ্যাড্রেস। ওকে, এমপ্লয়ের নাম বলতে গেলে তোমার যে ক্যান্ডিডেট রয়েছে সেই ক্যান্ডিডেটের নাম এখানে বসে দেবে এবং তার মোবাইল নম্বর এবং তার ঠিকানা। ওকে, তো আমি যেহেতু এজেন্ট ধরে কাজ করছে না, সেলফ কাজ করছে। এবার সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দেবে। এবার এখানে কিন্তু I hereby declare that, এখানে কিন্তু তোমাদের একটা হেয়ারবাই একটা অপশনটা চলে আসে, এটা কিন্তু তোমরা ক্লিক করে তারপর তোমরা এখানে general and save professional registration number কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তারপর তোমরা এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করবে। তো আমি এটা ক্লিক করলাম এবং এখানে আমি ক্লিক করলাম। তো তোমরা এখানে MWIN number এখানে পেয়ে যাবে, তোমরা একটা স্ক্রিনশট করে নেবে বা তোমাদের কিন্তু মোবাইলে সেই নম্বরটি কিন্তু চলে যাবে। এবার তোমরা কি করবে, সেভ এন্ড নেক্সটে ক্লিক করবে। তো তোমরা এখানে সম্পূর্ণ বিবরণী কিন্তু ভালো মতো করে দেখে নেবে যে তোমার সম্পূর্ণ জিনিসটা ঠিকঠাক দিলে কিনা। যদি কোথাও ডাউট মনে হয় তাহলে কিন্তু অবশ্যই একটু ব্যাকে গিয়ে সব ঠিকঠাক করে নেবে। চলো এবার একটু আমরা নিচের দিকে চলেছি এবং সেভ এন্ড নেক্সটে ক্লিক করে দিচ্ছি, যেহেতু সবকিছু ঠিকঠাক আছে। এবার চলে আসলো ব্যাংকের ডিটেলস। এবার ব্যাংকের নাম লিখবে। প্রথমে আছে তোমাদের ব্যাংকের নামটা এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারবে। তারপর আছে IFSC code, IFSC code দিলে তোমাদের হয়ে গেল। এবার তোমার অ্যাকাউন্ট নম্বরটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবার নমিনির নাম, কার নামে তোমরা নমিনি করবে সেই নমিনির নাম এবং রিলেশনশিপ, নমিনির সঙ্গে তার রিলেশনশিপটা কি, তারপর নমিনির আধার নম্বর এবং তারপর যখন তোমরা নিচের দিকে আসো তো তোমরা এখানে পেয়ে যাচ্ছ কিন্তু নমিনির মোবাইল নম্বর। তারপর তোমরা এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করবে। তো চলো আমি এখন সম্পূর্ণটা কমপ্লিট করে নিচ্ছি, তারপর আমি আবার তোমাদের সাথে নেক্সট পেজে দেখা করছি। এবার দেখো এখানে তোমাদের কাছে চলে যাচ্ছে পরিবারের বিবরণ, যে যেই ব্যক্তিটার যে তোমার ফর্ম ফিল আপটি করছো তার পরিবার আছে কি না, তার যদি বিবি থাকে বা তার বাবা মা, সম্পূর্ণটা কিন্তু তো যে আছে তার পরিবার আছে কিনা, যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে তোমরা এখানে হ্যাঁ সিলেক্ট করবে অথবা না সিলেক্ট করবে। তাহলে চলো এবার আমরা সিলেক্ট করে নিচ্ছি, পরিবার আছে তো হ্যাঁ দিলাম। এবার মেম্বারের নাম, মেম্বারের নাম কি, যে প্রথম সদস্য, যদি তার বউ থাকে তাহলে কিন্তু তার বউয়ের নাম, তারপর তার ছেলে নাম বা ছেলে মেয়ে যে থাকে না কেন, তার মা যদি থাকে তাহলে মায়ের নাম এখানে কিন্তু তোমরা দিয়ে দেবে। ওকে, তো কতজন সদস্য আছে অ্যাকচুয়ালিতে, তো আমি এটা সম্পূর্ণ করে তারপর তোমরা এখানে কি করবে, পরিবারে আরো সদস্য যোগ করুন, এটা কিন্তু তোমরা ক্লিক করবে, তো আস্তে আস্তে কিন্তু যোগ হয়ে যাবে। তো চলো আমি এটি কমপ্লিট করছি। মেম্বার নাম হচ্ছে, যেহেতু বউ আছে তো দীপা মন্ডল। জেন্ডার কি অ্যাকচুয়ালিতে, এজ কত, এজ হচ্ছে, আমি একটু আধার কার্ড দেখে চেক করে নিচ্ছি এজ কত হচ্ছে, এবং তারপর তোমরা এখানে আধার কার্ড নম্বর দিয়ে পরিবারের আরও সদস্য যোগ করে এবার তোমরা এখানে সেভ নেক্সটে ক্লিক করবে। তারপর তোমরা কি করবে, এবার কিন্তু তোমাদের প্রত্যেকটি ডকুমেন্টস এখানে আপলোড করার অপশানটি চলে এসেছে। তো তোমরা এখানে ফটো, তারপর তোমরা এখানে আধার কার্ড এবং তারপর এখানে পাসবুক, তারপর আছে ভোটার কার্ড, এবং এখানে যাদের পাসপোর্ট আছে তারা পাসপোর্ট করবে, এবং তারপরে যাদের রেজিস্টার্ড did আছে তাদের রেজিস্টার্ড did certificate তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেবে। তো এখানে মেন কথা হলো যে যেগুলো স্টার মার্ক রয়েছে সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট, বাকিগুলো খুব একটা ইম্পর্টেন্ট না। তাহলে তোমরা শুধুমাত্র যেগুলো স্টার মার্কগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপলোড মারবে। আর হ্যাঁ, প্রতিটি ফরম্যাট কিন্তু জেপিজি, পিএনজি, পিডিএফ এগুলো ফরম্যাটে কিন্তু থাকতে হবে এবং প্রত্যেকটা সাইজ কিন্তু 500 কেবির কম রাখতে হবে। ওকে, তো তোমরা যারা জানো না তাদের জন্য কিন্তু আমি ছোট্ট করে একটা ভিডিও দিয়ে দিচ্ছি এখানে। তোমরা এইভাবে কিন্তু তোমাদের প্রত্যেকটা পিডিএফ সরি জেপিজি কেবি বা সাইজ কিন্তু কমাতে পারবে, ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখে নাও প্রথমে। তো তোমরা যারা যারা তোমাদের ফোন থেকে ফটো রিসার্চ করতে জানো না তাদের জন্য কিন্তু আমি কয়েকটি ওয়েবসাইট বলে দিচ্ছি, তোমরা কিন্তু সেখানে গিয়ে ভালো মতো করে চেক করে নেবে। তো তোমাদের নিজেদের ফোনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে, যেমন তোমরা ক্রোম ওপেন করতে পারো, বাকি আরও অন্যান্যগুলো থাকে, তো তোমরা সেগুলোর মধ্যে যে কোনো একটা ওপেন করবে। তারপর সেখানে তোমরা লিখবে রিসাইজ ইমেজ। এবার রিসাইজ ইমেজ লেখার পর তারপর তোমাদের কাছে কিন্তু এই প্রথম ওয়েবসাইট যেটা রয়েছে বা রেডিউস ইমেজ বলে তোমাদের কাছে যেই ওয়েবসাইটটি আসবে সেটা কিন্তু তোমরা ক্লিক করবে। এবার ক্লিক করার পর এটা যেহেতু আমাকে বেস্ট মনে হচ্ছে যার জন্য কিন্তু আমি এটাকে সিলেক্ট করছি, বাকি আরও অনেক আছে, তো তাদের মধ্যে কিন্তু তোমরা যে কোনোটা কিন্তু সেট করতে পারো। তো আমাকে যেটা বেস্ট মনে হলো সেটা কিন্তু আমি তোমাদেরকে দিচ্ছি। তো তারপর তোমরা এখানে কি করবে, এই সিলেক্ট ইমেজ ওয়ালা যেটা অপশন রয়েছে সেখানে কিন্তু তোমরা ক্লিক করবে। এবার ক্লিক করার পর এখান থেকে তোমরা কি করবে, তোমাদের এই যে ফটো এন্ড ভিডিওতে যাবে। এবার ফটো এন্ড ভিডিওতে যাওয়ার পর এখানে তোমরা ক্লিক করবে এবং এখান থেকে তোমরা যেই ফটোটি তোমরা সাইজ কমাবে সেই ফটোটি কিন্তু তোমরা এখান থেকে নিয়ে নেবে। তো সাপোজ এবার আমি এই ফটোটি সিলেক্ট করে নিলাম। এবার দেখো এই ফটোটির সাইজ কিন্তু 3.56 MB, আমাকে কত করতে হবে, 500 কেবি নিচে করতে হবে। এবার 500 কেবি করার জন্য কিন্তু আমি এখানে কিছুটা সিলেক্ট একটু এটাকে আমি কোয়ালিটি একটু কমিয়ে নিলাম, 70% করে দিলাম। তো কোয়ালিটি কমানোর পর কিন্তু আমাদের অটোমেটিক সাইজ কিন্তু 464 কেবির মধ্যে চলে আসলো। এবার এই 464 কেবি যে আসলো, আমার কিন্তু 500 কেবির কম হয়েছে। যদি 500 কেবির কম না হতো তাহলে কিন্তু তোমরা এই সাইজটাকে আরো কমাতে পারতো, তাহলে তোমরা এবার এটাও কমাতে পারতো, এটাও কমাতে পারো, যে কোনো কিন্তু তোমরা কমাতে পারো, এটা কিন্তু চেক করতে পারো। তো তারপর তোমরা এখানে ফরম্যাট কি নেবে সেটাও কিন্তু তোমাদের কাছে রয়েছে। তো তোমরা এই মতো করে কিন্তু তোমাদের ফটোর সাইজ কমাতে পারো। তারপরে এবার তোমরা এই ডাউনলোড বলা অপশন যেটি রয়েছে সেখানটা ক্লিক করে তোমরা কিন্তু এই ফটোটি ডাউনলোড করতে পারবে। আশা করছি তোমরা কিন্তু বুঝতে পেরে গেছো। তাহলে চলো এবার আমরা মেন টপিকে চলে আসছি। এবার তোমাদের যদি দেখা হয়ে গিয়ে থাকে তাহলে এবার আমরা কিন্তু চলে আসছি এবং একে একে করে কিন্তু আমরা আপলোড করে দেবো। আপলোড করার সিস্টেমটা কি, তোমরা এখানে চুজ ফাইলে ক্লিক করবে। এবার চুজ ফাইলে গিয়ে তোমরা তোমাদের যে ডকুমেন্ট যে রয়েছে সেটা কিন্তু তোমরা এখানে ক্লিক করে বসিয়ে দেবে। তো আমি এখানে একে একে করে কিন্তু বসিয়ে নিচ্ছি। তারপর এবার নিচের দিকে একটি সেভ এন্ড নেক্সট বলা অপশান রয়েছে, সেটা তোমরা এবার ক্লিক করে দেবে সবগুলো আপলোড দেওয়ার পরে। তো আমি সম্পূর্ণটা আপলোড করার পর সেভ এন্ড নেক্সটে ক্লিক করছি। তো আমার কিন্তু আপলোড দেওয়া কমপ্লিট। এবার তোমরা কি করবে, এবার তোমরা তোমাদের এই যে নিচে যে রয়েছে সেভ এন্ড নেক্সট বলা অপশান সেখানে তোমরা ক্লিক করবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। একটু ওয়েট করে নেবে, তারপর ওয়েট করার পর দেখা যাক এবার নেক্সট পেজটা কি আসছে। ওকে, নেক্সট পেজ কিন্তু আমাদের চলে আসলো। এবার প্রথমে বলা রয়েছে যে সম্ভাব্য যাত্রার তারিখ বা এক্সপেক্টেড জার্নি ডেট। তো তোমাদের এখানে তোমাদের জার্নি ডেট, ফ্রম প্লেস, যাত্রা শুরুর স্থান কোথায় থেকে তোমরা কিন্তু আসছো। তারপর এখানে রয়েছে গন্তব্য স্থান, তোমরা আসছো কোথায়, ওয়েস্ট বেঙ্গল যেহেতু আসছো তো এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল থাকবে। তারপরে মোড অফ জার্নি, তোমরা যাত্রার মাধ্যমটা কি এখানে তোমরা সেটা লিখবে। তারপর রিজন অফ রিটার্ন। ওকে, তাহলে চলো আমি একটা একটা করে কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। তো এক্সপেক্টেড 11 তারিখই করলাম আমি। এবার ফ্রম স্টেট, যেহেতু আমি অন্য স্টেট থেকে আসি আর এখানে আমি সেট করব, যেহেতু আমি এটাকে রাজস্থান করেছিলাম তো আমি এখানে কিন্তু রাজস্থানটা সিলেক্ট করে নেব। তাহলে রাজস্থান সিলেক্ট করলাম, এবার ওয়েস্ট বেঙ্গল আসলো। মোড অফ জার্নি, জার্নি কি রেলের মাধ্যমে যেহেতু, আর রিজন অফ রিটার্ন হলো আমাদের বর্তমান কর্মস্থল চাকরির অভাব। ওকে, অ্যাডিশনাল ডিটেলস যেহেতু নেই তো আমি এবার এটা কমপ্লিট করার পরে তারপর নিচে আমরা কী করবো, এখানে সেভ এন্ড নেক্সটে ক্লিক করবো। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এবার ক্লিক করার পর তোমরা এখানে সম্পূর্ণটা দেখতে পাবে। এবার দেখে তোমরা এখানে কি করে ফাইনাল সাবমিটে ক্লিক করবে। ফাইনাল সাবমিটে ক্লিক করার পর একটু অপেক্ষা করে নাও, তারপর কি আসে এটা তোমরা দেখতে পাবে এখানে। তারপরে এখানে তোমরা পুনর্বাসন ভাতা এটা আছে, তারপরে স্কিল ডেভেলপমেন্ট, তারপরে এমপ্লয়মেন্ট বা ওয়ার্ক, আর একটা নিচেটা তোমরা এটা নিয়ে নিতে পারো, তোমাদের ইচ্ছা মতো কিন্তু এখানে চারটা সেট করে নেবে। তারপরে এখন সেভ এন্ড নেক্সটে ক্লিক করবে, তারপরে এসে বলে একটা যেটা অপশান আসবে সেটা ক্লিক করে এবার নিচের দিকে দেখে নাও। তো এগুলোও কিন্তু তোমাদের কাছে অপশান রয়েছে। তো অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে।
তো এবার তোমরা এখান থেকে এক্সিট করে দিতে পারো। তাহলে কিন্তু এভাবে কিন্তু করে তোমাদের যে অ্যাপ্লিকেশন যে রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে কমপ্লিট করতে পারবে। তাহলে আশা করছি এই ভিডিওটি তোমাদের কাছে অনেকটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও, ততক্ষণ তোমার সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, যদি চেক করে যদি ইচ্ছে থাকে তাহলে কিন্তু তোমরা এখান থেকেই তোমাদের সেই মোবাইল নম্বর এবং জেনারেট ওটিপিতে ক্লিক করে ওটিপি লিখে ভ্যালিডেট ওটিপি করবে, তারপর তোমাদের কাছে কিন্তু যে কোডটি যে রয়েছে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে এখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটা। ধন্যবাদ।